তো হ্যাঁ বন্ধু, আমি অলরেডি তোমাদের সামনে সেই ভুতুড়ে জায়গা দেখানোর জন্য চলে এসেছি। তো এই জায়গায় হাজার হাজার চামচিলকা এক জায়গায় থাকে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো যে যেই জায়গায় আমি অলরেডি আছি এই জায়গায় হাজার হাজার চামচিলকা থাকে। সবাইকে সকাল সকাল গুড মর্নিং। তো আজকে আমি কোথায় যাচ্ছি তো সেটা আমি তোমাদের কাছকে শেয়ার করব। তো আজকের ব্লগটা একটু আনকমন এবং ধামাকাদার হতে চলেছে। তো তোমরা হয়তো সবাই ভূতের মুভি দেখো, তো সে ভূতের মুভিতে একসাথে হাজার হাজার চামচিলকা বা বাদুড় একসাথে উড়ে যেতে দেখা যায়। তো আমি আজকে যাচ্ছি হচ্ছে সেই জায়গায়। আমি যে জায়গায় যাচ্ছি সেই জায়গায় হচ্ছে হাজার হাজার বগদুল বা চামচিলকা দেখা যায়। তো অলরেডি আমি রেডি হয়ে গেছি অলরেডি, আর কিছুক্ষণের মধ্যে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়ব। আজকের ভিডিওটা প্রচুর ধামাকাদার হতে চলেছে। হাজার হাজার চামচিলকা যেই জায়গায় আছে সেই জায়গার সাথে আমি তোমাদের সাথে আজকে দিনের বেলা পরিচিত করাই দিচ্ছি। তো তোমরা ভিডিওটার সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটা আজকের ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের ব্লগটা প্রচুর ধামাকাদার হতে চলেছে। তো চলো বেশি কথা না বলে আমি ফাইনালি বেরিয়ে পড়ি।
সো গাইস, যে জায়গায় হাজার হাজার বাদুড় একসাথে দেখা যায় সেই জায়গা দেখানোর জন্য আমি অলরেডি তোমাদের সামনে ফাইনালি আমি বেরিয়ে পড়লাম তোমাদের সামনে দেখানোর জন্য। তো চলো আমি যাচ্ছি, তোমরা ভিডিওটার সাথে থাকো।
তো হ্যাঁ বন্ধু, আমি অলরেডি তোমাদের সামনে সেই ভুতুড়ে জায়গা দেখানোর জন্য চলে এসেছি। সো এই জায়গায় হাজার হাজার চামচিলকা এক জায়গায় থাকে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো যে যেই জায়গায় আমি অলরেডি আছি এই জায়গায় হাজার হাজার চামচিলকা থাকে। তো তোমরা সর্বপ্রথম জায়গাটা সর্বপ্রথম দেখে নাও। সো গাইস, এটাই হলো সেই জায়গা। দেখো সারা সাইডে হাজার হাজার বাজার। শোনা যাচ্ছে যে হাজার হাজার চামচিলকার শব্দ। তো তোমাদেরকে এখন আমি সর্বপ্রথম যে চামচিলকাগুলা যে কোথায় থাকে, যে কোথায় হাজার হাজার চামচিলকা, আমি তো এখনও দেখলাম না। তো চলো তোমাদেরকে আমি সেই চামচিলকার সাথে পরিচিত করে দিচ্ছি। সো গাইস, আমার ক্যামেরায় অতটাও ক্লিয়ার আসতেছে না, তো তবুও আমি তোমাদের সামনে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখো বাদঝাড়ে একটু হলেও কি দেখা যাচ্ছে?
সো দেখো, কালো কালো ওই যে বাঁশঝাড়ের মধ্যে ঝুলে ঝুলে আছে, ঠিক আছে? হ্যাঁ গাইস, তোমরা শুধু দেখো আমি আজকে কোথায় যাচ্ছি তোমাদেরকে হাজার হাজার চামচিলকা দেখানোর জন্য। তো তোমরা ভিডিওটা আজকের শেষ পর্যন্ত দেখো, অনেক মজা পাবে, অনেক সুন্দর একটা জিনিস দেখবে। তো ফাইনালি গাইস, আমি অলরেডি চলে এসেছি। সো দেখো, এইখানটায় বাঁশঝাড়ে যত দেখা যাচ্ছে সব শুধু চামচিলকা। বাঁশঝাড়ে কালো কালো যতগুলো ঝুলে ঝুলে আছে বাঁশঝাড়ের মাথায়, সব এগুলো চামচিলকা। তো ঠিক আছে, আমি একটা ক্যামেরাটা একটু জুম করতেছি। সো গাইস, দেখা যাচ্ছে কত হাজার হাজার চামচিলকা। সো এই গাছের মধ্যেও আছে, এই গাছের মধ্যেও আছে, ঠিক আছে? তোমরা কেউ হয়তো বিশ্বাস করবে না, তো সেই জন্য তো শোনা যাচ্ছে। তো এই জায়গায় কেউ যদি রাতের বেলা আসে ভয়ে আসবে না। সো দেখো কত চামচিলকা ঝুলে ঝুলে আছে বাঁশঝাড়ে। এই যে এই সাইডে বাঁশঝাড়ে দেখো। তো কেউ হয়তো বিশ্বাস করবে না, তো যদি কেউ বিশ্বাস না করো তাহলে আমি নেক্সট দিন আবার এই ভিডিওই আবার পোস্ট করব। তো দেখো এখানটা এটা বলে ভুতুড়ে জায়গা। সো এখানটায় দেখো কত বাঁশঝাড়। সো এখানটায় রাতের বেলা কেউ আসে না, তো আমি আজকে দিনের বেলা আসছি বলে তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আজকের ব্লগটা আমার চামচিলকা দেখার এই পর্যন্তই। তো নেক্সট ব্লগ আমার আসতে চলেছে কালকে। কালকে আমি কী নিয়ে ব্লগ তৈরি করব সেই জন্য তোমরা অপেক্ষায় থাকো আর ভিডিওটা আজকের শেষ পর্যন্ত দেখতেই থাকো। তো টাটা।